জগন্নাথ মন্দির। আর প্রতিমা আমাদের সাবেকি প্রতিমা থাকছে, শান্তির প্রতীক। সারা পৃথিবীব্যাপী যেভাবে প্রাকৃতিক দুর্যোগ, যেভাবে সন্ত্রাসবাদ, যেভাবে পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, সেই সমস্ত পরিবেশের উপর সমাজে সমাজের ওপর আমরা মায়ের দর্শনকে তুলে ধরতে চাইছি যে একটা শান্তি শৃঙ্খলা মানে সংঘবদ্ধ একটা পরিবেশ ফিরে আসে।
কততম বর্ষ এবারে আপনাদের পুজো?
আমাদের সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে পরিচালনায় কলাকল্প ক্লাব, গান্ধী কলোনি সর্বজনীন দুর্গা উৎসব।
এই যে প্রাকৃতিক দুর্যোগ, এই যে বৃষ্টি হচ্ছে, এই যে প্যান্ডেলের কাজ শেষ করতে কা- কতটা সমস্যা হচ্ছে?
এই প্রাকৃতিক দুর্যোগের অন্যান্য বছরে এতটা হয় না, এবছর যতটা আমাদের প্যান্ডেলে কাজ করতে বা প্রতিমার কাজ করতে বা আরও যে সমস্ত কালেকশানের যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, এবছর আমাদের অত্যন্ত দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে, আমাদের কাজ অনেক পিছিয়ে যাচ্ছে,
খুবই অসুবিধার মধ্যে যেতে হচ্ছে।
খুবই অসুবিধার মধ্যে।
এই এই যে পুরীর মন্দির করলেন, মানে কি থেকে এই ভাবনাটা এলো?
পুরীর জগন্নাথ মন্দির, জগন্নাথ অত্যন্ত একজন আমাদের দেবতাদের মধ্যে দয়াশীল, মানুষের দুঃখ দুর্দশার কথা আমরা যেটা বেদ পুরাণে দেখেছি এবং আমাদের বয়স্ক সিনিয়র বাবা মার কাছে শুনেছি, জগন্নাথ দেব যে রূপে মানুষের সমাজে এবং দুঃখ দরিদ্র মানুষদের পাশে যেভাবে সহযোগিতা করেন, এই দেবতাকে আমরা মানুষের সমাজের মধ্যে মিশিয়ে দিতে চাই, যারা সবাই জগন্নাথ দেবের একটা উৎসব আনন্দ এবং তাকে স্মরণ করুক, তাহলে আমাদের পরিবেশটা হয়তো ঠিক থাকতে পারে।
আর
পুজোর পুজোর কদিন কী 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 ধরনের অনুষ্ঠান থাকছে আপনাদের?
পুজোতে আমাদের প্রথমত অনুষ্ঠান থাকে পঞ্চমী দিন আমরা উদ্বোধন করব ক্যানিংয়ের বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে। তার মধ্যে আমাদের এমএলএ সাহেব তো অবশ্যই থাকবে, সভাপতি থাকবে। আর সবচেয়ে বেশি আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের মুখ্যমন্ত্রীকে, যিনি আমাদের এই প্যান্ডেলে সবাই পশ্চিমবঙ্গের সব প্যান্ডেলেই দিয়েছে, এবং আমাদেরকে দিয়ে যে আর্থিক সাহায্য করেছে, এই আর্থিক সাহায্যের জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উনি ভালো থাকুক, সুস্থ থাকুক।
তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারাদিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারাদিন। কি করে বোঝাই তুই যে আমার হৃদয়ে আছিস নিশিদিন। কি করে বোঝাই তুই যে আমার হৃদয়ে আছিস নিশিদিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারাদিন। হৃদয়কে দেখিনি, দেখিনি চোখের মায়া, তোকে দেখে মনে হলো তুই হবি আমার ছায়া। তোকে পেলে ভরবে জীবন, তোকে পেলে ভরবে জীবন, শুধু তুই আমার হবি বল। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারাদিন। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারাদিন। ভালোবেসে আমায় জুড়াবি মনের নেশা, তোকে ছুঁয়ে যে আমি কাটাবো মনের তৃষা, তোকে নিয়ে কাটবে জীবন, তোকে নিয়ে কাটবে জীবন, তুই ছেড়ে যাবি না তো বল। তোর কথা ভেবে ভেবে যে আমার কেটে যে যায় সারাদিন।
আপনি কি গান বাজনা আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করতে চান? চলে আসুন এসপি ডিজিটালে। এখানে গান বাজনা আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করা হয়। যোগাযোগ ক্যানিং মুড়ি বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number seven six nine nine six six two one two seven.
S P digital সকলের ভালো ও সুস্থতা কামনা করে।
আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Tiger News বাংলা। সুন্দরবনের সোদা মাটির নোনা জলের সব খবর, সবার খবর, মানুষের পাশে, মানুষের সাথে, Tiger News বাংলা।